আমার খবর।
ক্লাবের ৭৫ বছর পূর্তি উপলক্ষে এক অভিনব প্রশংসনীয় উদ্যোগ নিল কীর্ণাহার স্পোর্টস অ্যাসোসিয়েশন। এই উপলক্ষেই আসানসোল ও কল্যাণী থেকে আগত দুটি মহিলা ফুটবল দলকে নিয়ে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন করা হয় ক্লাবের মাঠে। এই বছর স্মরণীয় করে রাখতে মহিলাদের জন্য মহিলা ফুটবল কোচিং শুরু করেছেন তারা। উল্লেখ্য, ক্লাবের উদ্যোগে কয়েকদিন ধরে একটি নকআউট ফুটবল প্রতিযোগিতা চলছে। ৭৫ বর্ষ পূর্তিকে স্মরণীয় করে রাখতে এবং খেলাধুলার মাধ্যমে মহিলাদের আরও বেশি করে উৎসাহিত করতে এই বছর মহিলা ফুটবল দলের প্রদর্শনী ম্যাচের আয়োজন করা হয়। অনুষ্ঠানের অংশ হিসেবে মাঠে একটি স্বর্ণচাপা গাছ রোপণ করা হয়। গাছটি রোপণ করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ। এদিন উপস্থিত ছিলেন নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, নানুর পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণগোপাল মাঝি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। মহিলা ফুটবল দলের এই প্রদর্শনী ম্যাচ দেখতে মাঠে হাজার হাজার দর্শকের ভিড় জমে। খেলাধুলার পাশাপাশি পরিবেশ সচেতনতার বার্তা ও মহিলাদের ক্রীড়া ক্ষেত্রে অংশগ্রহণ বাড়ানোর এই উদ্যোগকে সাধুবাদ জানান উপস্থিত অতিথিরা।
অনুরোধ বলবো না, আবদারও বলা যেতে চলে, কারণ অনুরোধটা রাখার একটা ব্যাপার থাকে। তো কেএসের যদি আপনারা দুজনেই সদস্য হয়ে যেতেন, তাহলে আজীবন আমরা কৃতজ্ঞ থাকতাম। একটু ভেবে দেখবেন, খেলাটা দেখুন, আবার বিরতিতে আমরা ফিরবো।
কতটা ভালো লাগছে এখানে এসে? সত্যি খুবই ভালো লাগছে। কেএসএ অর্থাৎ কীর্ণাহার স্পোর্টস অ্যাসোসিয়েশন, যাদের উদ্যোগে এই টুর্নামেন্ট, এই মাঠটাও কেএসের মাঠ। বছরে 365 দিন এখান থেকে আমার ইয়াং জেনারেশন নবযৌবনদের খেলার মাঠে নামানো হয়, তাদের শরীরচর্চা করা হয়, বিভিন্ন ধরনের খেলাধুলার আয়োজন করা হয়। এই কেএসএ কীর্ণাহার স্পোর্টস অ্যাসোসিয়েশন উদ্যোগে ৭৫ বছর পূর্তি উপলক্ষে আজকে তাদের এই প্রদর্শনী ম্যাচ। প্রদর্শনী ম্যাচের আকর্ষণীয় বিষয় হচ্ছে আমার বোনেদের, কন্যাশ্রী বোনেদের নিয়ে টুর্নামেন্টের আয়োজন করেছে। আমার মনে হয় নানুর বিধানসভার প্রত্যেকটি প্রান্তেই যেখানে খেলাধুলা হয়, বিধায়ক সাহেব আমার পাশে বসে আছেন, পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন, তিস্তন গ্রাম পঞ্চায়েত উচ্চ সমস্ত জনপ্রতিনিধি আছেন, কোনো মাঠে এত জনসমাগম দেখা যায় বলে আমার মনে হয় না। অবশ্যই নানুরের বাইরে যে এরিয়ায় আপনি দুবরাজপুর বলুন, ময়ূরেশ্বর বলুন, আপনি এদিকে চলে যান রামপুরহাট সাইডে, ওই এরিয়ায় কিন্তু দর্শক বেশি দেখা যায়। নানুর এরিয়ায় এত দর্শক দেখা যায় না। তাই এই বিষয়টি নিয়ে বিধায়ক সাহেবের সঙ্গে আলোচনা করছিলাম যে কীর্ণাহার স্পোর্টস অ্যাসোসিয়েশন তারা যেভাবে এরা ইয়াং জেনারেশন নবযৌবনদের তৈরি করছে, তাদেরকে আমি স্যালুট জানাচ্ছি। তারা এভাবে এগিয়ে চলুক। তাদের চলার পথে কোনো দিক দিয়ে কোনো সময়ের জন্য কোনো কিছুর প্রয়োজন হলে তারা যদি বলে, বীরভূম জেলা পরিষদ সব সময়ের জন্য কেএসের যারা কর্তৃপক্ষ, যারা কর্ণধার সহ যারা সদস্য সদস্য আছেন, তাদের পাশে আমরা সব সময়ের জন্য থাকবো।
অ্যাসোসিয়েশন ৭৫ বছর পূর্তিতে আমাদের একটি নকআউট ফুটবল টুর্নামেন্ট চলছে। তার সঙ্গে আজকে আমরা এই উপলক্ষে আয়োজন করেছি একটি মহিলা প্রদর্শনী ফুটবল ম্যাচ। মাঠে নেমে খেলা চলছে। খেলায় অংশগ্রহণ করেছে যে দুটি দল, গয়েশপুর কল্যাণী, তারা নীল মেরুন জার্সি পরে মাঠে নেমেছে এবং সাদা জার্সি পরে নেমেছে আসানসোল দল। পুরো খেলাটাই কিন্তু মহিলাদের এবং রেফারি, লাইন্সম্যান যারা আছেন পরিচালনাও করছেন মহিলা।
যেটা শুনলাম যে এটা কোচিংও শুরু হচ্ছে।
হ্যাঁ, আমাদের একটি ফুটবল কোচিং তো অলরেডি শুরু হয়ে আছে ছেলেদের। মহিলাদের আমরা খুব শীঘ্রই শুরু করতে চলেছি। খুব সম্ভবত আজ থেকে আমরা এটাকে চালু করব, এরকম আমাদের ইচ্ছা আছে। কিন্তু সময়ের যদি পাই তাহলে আজ থেকেই সেটাকে শুরু করব। তাহলে দু একদিনের মধ্যে আমরা এটাকে শুরু করে দিতে পারবো, আমাদের এটা আছে।
আপনার পরিচয়?
আমার নাম কিরণ ভট্টাচার্য।
টোটাল কতটা দলকে নিয়ে খেলা হচ্ছে এখানে?
আমাদের এখানে যে টুর্নামেন্ট যেটা শুরু হয়েছে নকআউট ফুটবল টুর্নামেন্ট, ১৬টা দল।
সেটা কি বীরভূমের না জেলার?
না না না, বীরভূম না, এমনকি আমাদের বাইরের স্টেট ঝাড়খণ্ড থেকেও আমাদের এই টুর্নামেন্টে খেলতে এসছে।
কতদিনের খেলা হবে?
খেলাটা আমাদের শুরু হয়েছে ৬/১১/২০২৫ থেকে, খেলা শেষ হবে ২৫/১২/২০২৫-এ।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। 2 থেকে 6 বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর 9434012886।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।